ইসলামী ঐক্যজোটের সাবেক চেয়ারম্যান মাওলানা আবদুল লতিফ নেজামী রহম উনিশশো চুরানব্বই সালের একটি বাস্তব ঘটনার বর্ণনা করেছেন। তখন মাগুরা উপনির্বাচন অনুষ্ঠিত হবে। সে সময় ইসলামী ঐক্যজোটের ব্যানারে নির্বাচন করছে সব দল: খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, নিজামে ইসলাম পার্টি, জমিয়তে ওলামায়ে ইসলাম। জোটের পরামর্শ সভায় আলোচনা উঠল কাকে মাগুরায় দাঁড় করানো যায়। চরমোনাই পীর সাহেব বললেন, মাগুরায় আমাদের পঞ্চাশ হাজার মুরিদ আছে, জোটের পক্ষ থেকে ইসলামী আন্দোলনের কাউকে নমিনেশন দেওয়া হোক। এরপর পীর সাহেব চরমোনাইয়ের দল থেকেই নমিনেশন দেওয়া হলো। আমি তখন জোটের সদস্য সচিব। সাত দিন আমি মাগুরা থেকে ক্যাম্পেইন করেছি, কিন্তু ভোটের পর দেখা গেল ভোট পেয়েছি মাত্র তিন হাজার। মুরিদ পঞ্চাশ হাজার, ভোট মাত্র তিন হাজার। রাজনীতিতে মুরিদ দিয়ে কিছু হয় না। ডাক দিলে জমায়েত করা যায়, ভোটে জেতা যায় না। বলতে পারেন কেন এই ঘটনা টেনে আনছি? দলীয় সূত্র বলছে, গণ অভ্যুত্থানের পরে ইসলামী আন্দোলন প্রথম ওয়ান বক্স পলিসি নিয়ে কাজ শুরু করে, যেখানে সমঝোতাকারী দলগুলো একটি আসনে একজন প্রার্থী দিতে পারবে। দলটি শুরু থেকে শতাধিক আসনে নির্বাচন করতে চেয়েছিল, তবে আলোচনার ভিত্তিতে ধাপে ধাপে আসনের চাহিদা কমিয়েছে। সর্বশেষ তাদের দাবি ছিল পঞ্চাশটির বেশি আসন, তবে জামায়াত দলটিকে চল্লিশটি আসন ছাড় দিতে চায়। ইসলামী আন্দোলনের অনেক নেতাই এটি মানতে নারাজ। এরপর আসন সংখ্যা নিয়ে ইসলামী আন্দোলনের অসন্তোষ প্রকাশ পায়, যার ফলশ্রুতিতে সম্প্রতি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন জোটের আসন সমঝোতার বিষয়ে চূড়ান্ত ঘোষণা দিতে ডাকা সংবাদ সম্মেলন অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। ইসলামী আন্দোলন ভোটের মাঠে কতটা শক্তিশালী তা প্রথম আলোচনা থেকেই পরিষ্কার ধারণা পেয়েছি। তবে পীরের মুরিদেরা বাবা মতাদর্শের হওয়াতে তারা কিছুটা একগুয়ে। সত্যিকার অর্থে এটাই তাদের চারিত্রিক বৈশিষ্ট্য। আপনি যেভাবেই বোঝান তারা বোঝবে না। তারা অতিরিক্ত আত্মবিশ্বাসী। তারা রাজনীতির চেয়ে পীর মুরিদি ভালো বোঝে। শুধু এটা বোঝে না সকল ভোটার মুরিদ হতে পারে, কিন্তু সকল মুরিদি ভোটার না। তাই তাদের প্রত্যাশা যোগ্যতার চেয়ে অনেক বেশি। আমি মনে করি এই জোটে জামায়াতের চেয়ে ইসলামী আন্দোলনের লাভ বেশি, কারণ তাদের ভোট এক পার্সেন্টের কিছু বেশি, যারা কোনোদিন একটা আসনও পায়নি। তাই তারা জামায়াতকে ব্যবহার করে সংসদে যেতে চায়। অন্য কৌশল হল বেইমানি, অর্থাৎ জামায়াতকে ব্যবহার করে তারা যদি বিশটি আসনও পায়, তবে জামায়াতকে ছ্যাঁকা দিয়ে বিএনপির সাথে কোয়ালিশন করে সরকার গঠন করবে। জামায়াত হবে বিরোধী দল। জামায়াতকে তখন গান গাইতে হবে, আমার বলার কিছু ছিল না, চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে। ইসলামী আন্দোলন যদি জোট থেকে বেরিয়ে যায়, এটাই জামায়াতের জন্য কল্যাণ। তাতে অন্তত তাদের বিশটি আসন থেকে যাবে এবং বেইমানির হাত থেকে রক্ষা পাবে। জামায়াতের ভয়ের কোনো কারণ নেই, দেশ এখন জামায়াত জোয়ারে ভাসছে।
চলুন এবার দেখি জোটের আরেক অংশীদার বাংলাদেশ খেলাফত মজলিসের অবস্থান। আজ সকাল দশটার দিকে তাদের মহাসচিব জালালউদ্দিন আহমেদ বলেন, জামায়াতের সঙ্গে সমঝোতার আলোচনা শেষ পর্যায়ে আছে। তারা এই জোট ভাঙতে চান না। তবে ইসলামী আন্দোলনের সঙ্গে জামায়াতের কিছুটা টানাপড়ন চলছে। যদি ইসলামী আন্দোলন জোট থেকে বেরিয়ে যায়, তাহলে তাদেরও জোটে থাকার বিষয়টি নিয়ে ভাবতে হবে। অর্থাৎ তারাও সেই পথেই হাঁটছে। নিজেরা সিদ্ধান্তহীনতায় ভুগছে, অন্যের দিকে চেয়ে আছে। এদের অবস্থানও নড়বড়ে মনে হচ্ছে। বাংলাদেশ খেলাফত মজলিস পঁচিশ থেকে ত্রিশটি আসন চাইলেও জামায়াত সর্বোচ্চ বিশটি আসনে ছাড় দিতে পারে। কাঙ্ক্ষিত আসন না পেলে যে কয়টিতে ছাড় দেওয়া হবে না, সেখানে প্রার্থী উন্মুক্ত রাখতে চায় খেলাফত মজলিস। অর্থাৎ এখানেও প্যাচ লাগিয়ে রেখেছে। দেখা যাক এই প্যাচ কোথায় গিয়ে ছাড়ে। দর্শক, আপনি কি মনে করেন? মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে Nabokoli Studio-র সাথেই থাকুন। সচেতন সমাজ গড়ার পথে একসাথে হোক পথ চলা।